এসো হে বৈশাখ এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো এসো
সকালে রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় মঙ্গল শোভাযাত্রা। ঢাকের তালে তালে শাহবাগ মোড় হয়ে শিশু পার্কের সামনে গিয়ে ঘুরে ফের শাহবাগ হয়ে টিএসসিতে গিয়ে শেষ হয়।
এসো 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 হে বৈশাখ এসো এসো।
এবারের মঙ্গল শোভাযাত্রায় পাখি, হাতি, বদরের পাশাপাশি ছিল ভিন্ন আরেকটি মোটিফ।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি
চাকার মধ্যে ফুল দিয়ে একটি শিল্পকর্ম তৈরি করা হয়। রিকশার চিত্রকর্মকে প্রাধান্য দিয়ে বানানো হয় এই মোটিফ। রিকশার চাকা ও রিকশার সামনে যে ফুল থাকে সেটি বানানো হয় একটি মোটিফ আকারে। এছাড়াও একটি শিশুর হাতে পাখা এরকম একটি বড় মোটিফ ছিল এবার। মোট পাঁচটি বড় মোটিফের সঙ্গে অনেকেরই হাতে ছিল নানান রঙের ছোট ছোট শিল্পকর্ম।
শুষ্ক করে দাও রসের আবেশ রাশি
এবার প্রথমবারের মতো জীবনানন্দ দাশের তিমির হননের গান কবিতা থেকে আমরা তো তিমির বিনাশী প্রতিপাদ্য নির্ধারণ করা হয়।
শুষ্ক করে দাও আসি, আনো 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 তব
2016 সালের ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পায় এ কর্মসূচি। এবারের মঙ্গল শোভাযাত্রা আয়োজনে প্রস্তুতির দায়িত্ব পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ২৫তম ব্যাচের শিক্ষার্থীরা।
প্রলয়ের শাখ, আনো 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 তব প্রলয়ের শাখ, মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো।